একটা সময় নাট্যজগতে মুশফিক ফারহান ও কেয়া পায়েল জুটি ছিল অন্যতম সেরা একটা জুটি, কিন্তু গত কয়েক মাস যাবৎ তাদের একসাথে নাটকে দেখা যায় না। তবে এখন ফারহানের সাথে নতুন করে জুটি বেঁধেই কাজ করে চলেছেন নতুন নতুন অভিনেত্রীরা। তাদের মধ্যে ফারহান খান অন্যতম একজন। ফারহান ও ফারহান খানের সম্প্রতি নতুন দুটি নাটক মুক্তি পেয়েছে, যেগুলো এখন কাঁদাচ্ছে লাখো মানুষকে। আজ আমরা সেই কলিজা কাঁপানো দুটি নাটক সম্পর্কে জানবো, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন পুরো ভিডিও। ঈদুল ফিতরে মুক্তি অপেক্ষিত নাটকগুলোর তালিকায় ঠিকানা নাটকটি ছিল অন্যতম একটা। অবশেষে গতকাল মুক্তি পেল নাটক ঠিকানা। নাটকটা দেখার পর একটা গানের কথা মনে পড়ে গেল। খোকারও হয়েছে ছেলে দুই বছর হলো, আত্মমাত্র বছর পঁচিশ। ঠাকুর মুখ তুলো, একশো বছর বাঁচতে চাই, এখন আমার ষাট। পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমেরই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম। গানটা কেন লিখেছি, নাটকটা শেষ করতে করতে নচিকেতার গানটার কথা মনে পড়বে না এমন দর্শক আছে কিনা আমি জানি না। বলছিলাম ফারহান ও ফারহান খান অভিনীত নাটক ঠিকানার কথা। নাটকটা অন্যরকম আবেগ তৈরি করেছেন, বিশেষ করে নাটকের কনসেপ্টে পারিবারিক এক নিষ্ঠুর সত্যতার গল্প তুলে ধরা হয়েছে। রিভেঞ্জ অর ন্যাচারাল বলতে যে বিষয়টা, সেই কনসেপ্টটি হাজির করেছেন নির্মাতা মেহেদী হাসান হৃদয়। গল্প পরিচিত হলেও উপস্থাপনা অভিনয় নাটকটিকে বিশেষ করে তুলেছে। এদিকে ফারহান ও ফারহান খানের আরও একটা হিট কাজ হ্যাপি ওয়েডিং, এই নাটকেও রসায়ন ছিল দেখার মতো। নাটকে ফারহান খানের লুক এক্সপ্রেশন ছিল নজর কাড়ার মতো। তার অভিনয় এক্সপ্রেশনের কনসেপ্টের নাটকের প্রশংসা না করলেই নয়, বেশ উন্নতি হয়েছে। ঠিকানা নাটকের মতোই হ্যাপি ওয়েডিং নাটকের পরিচালক দারুণ একটা বিষয়বস্তু তুলে ধরেছে এই নাটকে। অতিরিক্ত আদর যত্ন আর ভালোবাসা সংসারে অমঙ্গল ডেকে আনে, তাই যেন নাটকে তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, ফারহান ও ফারহান খানের আপনার কোন নাটকটা বেশি ভালো লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।